আমাদের দেশের পতাকাকে নিয়ে বিদেশের মাটিতে যখন অবমাননা করা হয় তখন সেই যার বিরুদ্ধে আমাদের দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব কিন্তু একই জায়গায় মনে রাখতে হবে যে আমাদের পতাকাকে কেউ অবমাননা করলে যেমন আমরা সেইটা কোনোভাবে মেনে নিব না আমরাও যেন অন্য কাউকে অবমাননা না করি আমরা সবাইকে বন্ধুত্ব দেখাব সবাইকে সন্মান দেখাব এবং আমরা চাইবো সবাই যেন আমাদের সম্মান দেখায় গত সাড়ে পনেরো বছর ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক ছিল এইটা সম্মানের ভিত্তিতে সম্পর্ক ছিল না সাড়ে পনেরো বছর ভারতীয় সরকার বাংলাদেশকে দেশ হিসাবে আমাদের জনগণকে জাতি হিসাবে এবং আমাদের রাজনীতিবিদদের রাজনীতিবিদ হিসাবে কোন ধরনের সম্মান করে নাই কিন্তু মনে রাখতে হবে যে এখানে শুধু ভারতের একার দোষ না হাসিনা সরকার যেটা দ্বারা করিয়েছিল তারা ভারতের হাতে এই ধরনের শক্তি তুলে দিয়েছিল হাসিনা সরকারকে যখন আমরা টেনে নামিয়েছি তখন ভারতেরও এই সম্পর্ক আর কোনোদিন বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ তো ভারত এখন বোধহয় বুঝতে শুরু করেছে দুই দিন আগে ভারতীয় ফরেন সেক্রেটারি বাংলাদেশের মাটি দিকে ঘুরে গেছেন এই ডিপ্লোম্যাটিক যে মিশন থেকে উনি ঘুরে গেছেন এখানে যে বার্তা দিয়ে গেছেন এবং এখান থেকে ফিরে যে তার দেশের পার্লামেন্টে যে বার্তা দিয়েছেন তাতে আমরা ছোট্ট হলেও একটু ইঙ্গিত পাই যে ভারত বাংলাদেশের সম্পর্ক এখন নতুন একটা ধারায় প্রবাহিত হওয়া শুরু করবে আমরা এইটাই দেখতে চেয়েছিলাম গত সাড়ে পনেরো বছর ভারত কতটা অসম্মান আমাদেরকে করেছে ভারতীয় গণমাধ্যম গত চার মাস আমাদের বিরুদ্ধে কতটা মিথ্যাচার করেছে সেইটার দাগ প্রয়োজন আমাদের নাই আমাদের যেটা প্রয়োজন সেটা হলো প্রতিরোধ করবা বাংলাদেশকে নিয়ে যখন মিথ্যাচার হয় সেইটার বিরুদ্ধে শক্তভাবে আমরা দাঁড়াবো এবং আমরা দাঁড়িয়েছি অন্তর্বর্তীকালীন সরকারের আমরা আবেদন করেছি যেন আরো শক্ত পদক্ষেপ নেওয়া হয় বিশ্বব্যাপী এই মিথ্যাচার রুখে দেবার জন্য সরকার যা যা করছে আমরা সাধুবাদ জানাই তবে আমরা এটাও বলি যে আরো অনেক বেশি করা দরকার আমরা আমাদের জায়গা থেকেও সবাই চেষ্টা করছি আজকে উপস্থিত আমার গণমাধ্যমের অনেক ভাই বোনেরা আছেন আপনাদের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের দেশের সঠিক চিত্রটা বিশ্বব্যাপী তুলে ধরার জন্য কাজ করেন প্লিজ বিশেষ করে বিদেশি ভাষায় পশ্চিমা দেশগুলোতে তুলে ধরাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখন ভুলে গেলে চলবে না যে ভারতের মিডিয়া যেমন আমাদের বিরুদ্ধে কথা বলছে বিজেপি সরকার যেমন আমাদের বিরুদ্ধে দাঁড়াতে চেষ্টা করছে ভারতের জনগণ কিন্তু বিজেপি সরকার না ভারতের জনগণ কিন্তু জুলাই আগস্ট মাসে আমাদের জন্য মিছিল করেছে ভারতের বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে লম্বা লম্বা হাসিনা বিরোধী মিছিল বেরিয়েছে আমরা যেমন করেছি আমাদের সাথে সলিডারিতে সলিডারিটিতে ভারতের তরুণরাও করেছে আজকে সেই তরুণদেরও জানানো প্রয়োজন যে এই যে মোদী সরকার যে মিথ্যাচার করছে এটা তাদের উপরে আগামীতে নিপীড়ন করার জন্য মিথ্যাচার করছে শুধু বাংলাদেশের বিরুদ্ধে না কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে যখন ভারতের সরকার এবং হাসিনা নিপীড়ন করেছে তখন বাংলাদেশের জনগণের জন্য ভারতের যে তরুণরা রাস্তায় নেমেছে সেই তরুণদের দেখে মোদী সরকার ভয় পেয়ে গেছে

আমরা ভারতের বিরুদ্ধে না ভারতের সরকারের এই পলিসির বিরুদ্ধে বিরুদ্ধে আমরা ভারতের ভারতের না মিডিয়া মিডিয়ার মিথ্যাচারের বিরুদ্ধে আমরা ভারতের বিরুদ্ধে না আমরা একসাথে নতুন সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য ভারতের এই যে এই যে আগ্রাসন এইটার বিরুদ্ধে এবং একই সাথে মনে রাখতে রাখতে হবে আমরা আমরা যদি ঐক্য বজায় না পারি শুধু ভারতের তাইলে বিরুদ্ধে না কারোর বিরুদ্ধেই দাঁড়াইতে সক্ষম হব না এবং ঐক্যর জন্য আমি আজকে আপনাদের মাধ্যমে আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও একটা আহ্বান জানাচ্ছি আপনারা বারবার অনৈক্যর কথা বলবেন না রাজনৈতিক মহলে যা আমরা যারা আছি যতগুলো দল আছি একদফা আন্দোলনে যারা ছিলাম হাসিনাকে সরানোর জন্য রাজপথে রক্ত যারা দিয়েছি তারা প্রথম থেকে বলে আসছি যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হইতে পারবে না অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার তাদের যা প্রয়োজন যেইটা করা প্রয়োজন আমরা সবকিছু করব তাদের সাপোর্টে সবকিছু করব তাদের ব্যর্থ হইতে দিব না কিন্তু আমরা অনেক কষ্ট পাই আমরা অনেক দুঃখ পাই যখন অন্তর্বর্তীকালীন সরকারের কোন উপদেষ্টা মিডিয়া সামনে জনগণের সামনে বলেন যে রাজনৈতিক দলগুলো তাদেরকে ব্যর্থ করার জন্য কাজ করছে তারা যখন বলেন রাজনৈতিক দলগুলো সংস্কার চায় না শুধু নির্বাচন চায় ভাই আমরা সংস্কার চাই ভাই আমরা নির্বাচন চাই ভাই আমরা আপনাদেরকেও বুঝাইতে চাই যে সংস্কার আর নির্বাচন দুইটা সাংঘর্ষিক না নির্বাচন নির্বাচনের জায়গায় সেটা সময় মতো হইতে হবে আমরা সেটা চাই সংস্কার সংস্কারের জায়গায় সেটা কন্টিনিউস হইতে হবে আপনারাও করবেন নির্বাচিত সরকার যখন আসবে ইনশাল্লাহ যদি জনগণ আমাদেরকে বেছে নেয় আমরা যখন আসব তখন আমরাও করব ইনশাল্লাহ দুইটা সাংঘর্ষিক না দুইটা একসাথে হইতে হবে এবং মনে রাখবেন ভাই জনগণের কাছে দায়িত্ব দিতে হবে এবং জনগণের কাছে দায়িত্ব একমাত্র ভোটের মাধ্যমেই দেওয়া যায় অন্য কোন উপায় এখনো বের হয় নাই শেখ হাসিনার সরকার বারবার একটা কথাই বলেছে যে জনগণের জন্য আমি এটা করছি কিন্তু ভোট দেয় নাই তার মানে সে পরিষ্কার করেছে জনগণের জন্য সে করে নাই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার তারা ব্যর্থ হইতে পারে না তাদের ব্যর্থ হইতে দিব না তাদের সাথে আমরা সব সময় আছি আপনাদের লাগবে আপনারা ডাকবেন কিন্তু মনে দুঃখ দিয়ে না এই ধরনের কথাবার্তা বললেন না যে আমরা একত্রিত না এই ধরনের কথাবার্তা বলেন না যে আমরা আপনাদের নামাইতে চাই এই ধরনের কথাবার্তা বলেন না যে আপনারা সঠিক সময়ে সঠিকভাবে সঠিক নির্বাচন দিবেন না এমন কথা আপনারা বললেন না নির্বাচন নির্বাচনের সময় মতো জায়গা মতো দেন জনগণের হাতে তাদের তাদের যে বেসিক অধিকার তাদের হাতে তুলে দেন বাকিটা বাংলাদেশের জনগণ দেখবে হাসিনা বিরোধী আন্দোলন এই জন্য ছিল আজকে ভারত বিরোধী কোনো কথা আমরা যদি বলি সেটাও এই কারণে কারণ জনগণের জন্য আমরা সবাই দাঁড়াই অন্তর্বর্তীকালীন সরকার আমি বিশ্বাস করি জনগণের জন্য দাঁড়ায় একসাথে জনগণের জন্য দাঁড়াইতে হইলে জনগণকে তার ভোটের অধিকার ফিরে দিতে হবে আজকে আমি আরেকবার এনডিএম এর সকল পর্যায়ের নেতা কর্মী যারা আজকে আমাদের এই সমাবেশ অংশগ্রহণ করেছেন আমাদের মিডিয়া ভাই বোনেরা যারা আজকে এই শীতের সকালে আমাদের সাথে একত্রিত হয়েছেন একই সাথে বাংলাদেশের সকল আঠারো কোটি অপমান জনগণকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি জয় বাংলাদেশ